রাজনৈতিক আগ্রাস্য অর্থনৈতিক আগ্রাস্য যখন বাংলাদেশের করে ছেড়ে সবার আগে যে কন্ট্রিটি বাঘের মধ্যে গর্জে উঠতো ওটা আল্লাহ বাসাইদের করতো বাংলাদেশ ইসলাম বিরোধী কোন কর্মকাণ্ড যখন পরিচালিত হতো সংসদে পার্লামেন্টে বিরোধী কোন আইন যদি না পাশের কোন অবচেষ্টা চালানো হতো তখন বাগের মতো যে খন্ডটি ঘটছে হতো ওটা আল্লাহ বাসাইদের করতো বাংলাদেশের যে কোনো মতের পথে নির্যাতন করা হয়েছে পরিকল্পিত ভাবে ভারতের নির্দেশে ভারতের গোলাম খুনি হাসিনা আল্লাহ একদম পরিষ্কার অভিযোগ

ওই বৃহৎ মাছ ভাণ্ডারি আওয়ামী লীগের নমিনেশন পেয়ে এমপি নির্বাচিত হল আর ওই আর এক খন্ড চাকুরি তার দলের সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা তিনি কিন্তু তাদের একটি মিথ্যা মামলার প্রেক্ষিতে মুসলিম উম্মা ক্ষতিগ্রস্ত হল কোরআন প্রেমিক জনতা যে ক্ষতিগ্রস্ত হল বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হল সেই বিষয়ে তারা ভূক্ষেপ করেনি আমি তো বিশ্বাস করি যে তেরোটি বছর আল্লাহ কারাগারে ছিলেন সেই তেরোটি বছর তিনি মুক্তি মুক্ত থাকতে পারতেন তাহলে বাংলাদেশে অন্তত তেরো জন বিধ্বন্দী ইসলাম ধর্ম গ্রহণ করতেন